হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো যে যেখান থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। আর আপনাদের কোন সম্পর্কে ভিডিও লাগে আমার কমেন্টে জানায় দেবেন, আমি আপনাদের সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। খাদ্য সম্পর্কে নাকি বোর্ডিং সম্পর্কে, কি করে কি করতে হয় আপনারা ইত্যাদি যে কোনো বিষয় জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর বেশি বেশি করে ভাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ফলো করতে ভুলবেন না। তো কথা হলো আজকে ভাই, আজকে আমাদের এগুলা 43 দিন বয়স হয়েছে, তিনটা বাচ্চা উঠাইয়া আজকে কাটা করে দেখব। একটা বড়, একটা মাঝারি, একটা ছোট, তিন সাইজের তিনটা বাচ্চা নিয়ে ওজন করে দেখব কতটুকু ওয়েট হয়েছে। তা আপনারা ভিডিওটার সাথেই থাকেন, ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কিছুই। তো তিনটা বাচ্চা আমি এখন ধরে নিলাম। তো এখন আমি যাব ঘরে কাটা করতে, আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই একটা করে কমেন্ট করতে ভুলবেন না, সবাই কমেন্ট করে দিবেন। লাইক কমেন্ট করলে সে ভাই আপনি ভাববো যে আপনারা ভালোবাসেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এখন আসলাম এই যে ঘরে কাটা করতে, এখন কাটাটা অন করি, আপনারা দেখেন। এখন কাটাটা অন হয়ে গেল। এই যে এখন বাচ্চাটা দেই দেখেন, মোটামুটি 43 দিন বয়সে আমার এটা 400 গ্রাম ওয়েট হয়েছে দেখেন। অন্য আর একটা দেই, এইটা দেখেন কতটুক হয়। এটাও ধরেন মোটামুটি 410 গ্রাম কম হয়েছে। আর দেখেন সবের লয়েস্টেরটা কত হয়, সবের ছোট যেটা আছে সেটা 1 কেজি 100 800 গ্রাম। তো যে যেখান থেকে দেখবেন সবাই অল্প কমেন্টে জানাবেন আমার মুরগির গ্রোথটা কীরকম হয়েছে। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।